चार गाड़ी आती है।
नहीं नहीं।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। আপনারা সবাই জানেন আজ প্রথম শ্রাবণ সোমবার, আর এই পবিত্র দিনে আমি রুমা Hasi Khushi চ্যানেলে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য হাজির হয়েছি ওমকারেশ্বর থেকে। আপনারা জানেন ওমকারেশ্বর দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে এক অন্যতম জ্যোতির্লিঙ্গ। উজ্জয়ন থেকে ওমকারেশ্বরের দূরত্ব মাত্র 140 কিলোমিটার। আর উজ্জয়ন মহাকাল দর্শনের পর বাই রোড আমরা ওমকারেশ্বর এসে পৌঁছেছি। ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির মান্ধাতা পর্বত তার উপরে অবস্থিত। আর এই মান্ধাতা পর্বতকে একদম ওম আকারে ঘিরে রয়েছে নর্মদা নদী, পবিত্র নদী নর্মদা। পর্বতের শেপও কিন্তু ওম সিম্বলের মতো, সেই থেকেই এই জ্যোতির্লিঙ্গের নাম হয়েছে ওমকারেশ্বর। কথিত আছে বাবা মহাকালজি প্রত্যেক দিন রাত্রেবেলায় ওমকারেশ্বরে আসেন শয়নের জন্য এবং এখানে এসে মাতা পার্বতীর সঙ্গে পাশা খেলেন। তাই ওমকারেশ্বর মন্দিরের গর্ভগৃহের মধ্যে শতরঞ্জ পাতা হয় এবং পাশা খেলার সমস্ত কিছু সরঞ্জাম রাখা থাকে, যেইটা পরের দিন ভোরবেলায় যখন মন্দির খোলা হয় সব একদম ঘাঁটা অবস্থায় দেখতে পাওয়া যায়। এখন আমরা এসে হাজির হয়েছি পুজোর সরঞ্জাম কিনবো বলে সেই দোকানে, এবং ওখানে দেখুন এই ছোট্ট ছোট্ট প্লাস্টিকের পেতে করে আমাদের পুজোর সমস্ত কিছু সামগ্রী দিয়ে দিয়েছে। আমাদের পুরোহিত মশাই হাতে গঙ্গা জল, গোলাপ জল সমস্ত কিছু নিয়ে আগে আগে যাচ্ছেন। আমরা যখন আমাদের গাড়ি থেকে নেমেছিলাম সেখানেই কিন্তু পুরোহিত মশাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে নিয়েছিলাম। এসে পৌঁছে গেছি একদম প্রেয়ার হলে, আর একটু এগিয়ে গেলেই ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গের দর্শন করব। জয় জয় শ্রী ওমকারেশ্বর, হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় শ্রী মহাকাল।
নিয়ে চলে।
বামুন ঠাকুরটা কোথায়? আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এবার পুরোহিত মশাই আমাদের কপালেতে টিকা পরিয়ে দিলেন। আর এইখানেও আর একটা প্রথা আছে, পুজো করে বেরিয়ে এইখানে আবার আলাদা করে এই চাটার ওপরে পুরোহিত মশাইরা রয়েছেন, এখানেও আর একটা স্পেশাল পুজো করানো হয়। এই সিস্টেমটা এখানে চালু আছে। পাশাপাশি অনেক এরকম চাটা পাতা, আর সেইখানে এরকম স্পেশালভাবে আবার পুজো করানো হচ্ছে। আমরাও তাই করালাম, যেরকম সিস্টেম সেই সিস্টেমেই সমস্ত কিছু। কোটি কোটি প্রণাম জানিয়ে এবার নর্মদা দর্শনে। হ্যাঁ বন্ধুরা, অনেক সিঁড়ি, অনেক সিঁড়ি নেমে তারপরে নর্মদা মায়ের দর্শন পাওয়া যায়। নর্মদা নদীর উপর বোটিং সিস্টেম আছে। এই বাই বোট নর্মদা নদী ক্রস করে ওপারে গিয়ে মমলেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করলে তবে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শনের পূর্ণতা প্রাপ্তি ঘটে। সেই উদ্দেশ্যে আমরাও বেরিয়ে পড়েছি, একদম নর্মদা নদীর ধারে এসে উপস্থিত হয়েছি। বোটও কন্ট্যাক্ট করা হয়ে গেছে, খুব শিগগিরই নৌকায় উঠে পড়ব এবং নর্মদা নদী পেরোনোর সময় কি কি দেখলাম সমস্ত কিছু নিয়ে পরের ভিডিওয় খুব শিগগিরই হাজির হচ্ছি। ততক্ষণ খুব ভালো থাকবেন। হর হর মহাদেব।